نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أجرنا من النار. اللهم أجرنا من النار. আয় আল্লাহ, আমরা আপনার কতিপয় গুনাহগার বান্দা। আয় আল্লাহ গো, জেনে না জেনে বুঝে না বুঝে গোপনে রাতের অন্ধকারে কত গুনাহ করেছি। মাবুদ গো, আপনি আমাদের গুনার দিকে না ফিরিয়া সারা জিন্দিগির গুনাহ খাতা মাফ করিয়া দিন। আয় আল্লাহ, দিনের জন্য ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করেন, অতীতের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দিন। আল্লাহ গো, হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়া আজ পর্যন্ত যত মুসলিম নরনারীর ইন্তেকাল হইয়া গেছে, সকল মুসলিম নরনারীকে আপনি মাফ করিয়া দিন। আয় আল্লাহ গো, আপনি আমাদের আব্বু আম্মু, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মই মুরব্বী, আত্মীয় স্বজনের মধ্যে যারা অন্ধকার জগতের বাসিন্দা হইয়া গেছে, মাবুদ আপনি সকলকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, সকলের কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ গো, আমার সাথে যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ, জানি না কার মা নাই, জানি না কার বাবা নেই, আল্লাহ, ওই সমস্ত মা বাবাকে আপনি মাফ করিয়া দিন। মা বাবার কবরকে আপনি জান্নাতের বাগান বানায়া দিন। আয় আল্লাহ, যাদের মা নামক নিয়ামত, বাবা নামক নিয়ামত এখনো দুনিয়াতে জিন্দা আছে, ওই সমস্ত মা বাবার হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ গো, এতিম হইয়া আপনার দরবারে এই গভীর রজনীতে দুইটা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আমার তো মাও নাই বাবাও নাই আল্লাহ, এতিম হইয়া অল্প বয়সে মাকে হারাইছি, বাবাকে হারাইছি। এই গভীর রজনীতে আল্লাহ গো, শত শত মানুষদেরকে নিয়ে দুইটা আমি গুনাহগার দুইটা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আল্লাহ, আপনি আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আপনি যদি আমাদেরকে ফিরাইয়া দেন, আমাদের যাওয়ার আর কোনো জায়গা নেই আল্লাহ। আয় আল্লাহ, আপনার তো অনেক বান্দা আছে, আমাদের তো আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। বিশেষ করে দোয়া করি আল্লাহ, এই মাহফিলটা আয়োজন করতে যাইয়া যেই সমস্ত ভাইয়েরা এত মেহনত করে মাহফিলের বাস্তব রূপ দিয়েছে, আয় আল্লাহ, ওই সমস্ত ভাইদেরকে আপনি নেক হায়াত দান করেন, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে রাখিয়েন। আয় আল্লাহ, এই বাজারের মধ্যে মাহফিলটা হয়েছে, জান্নাতের বাগান হইয়া গেছে। এই বাজারের সকল ব্যবসায়ীকে আল্লাহ ব্যবসার মধ্যে আপনি বরকত দান করেন, সকল ব্যবসায়ীকে আপনি নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদ সহ যত শিক্ষক উস্তাদ যারা আছে, আয় আল্লাহ, মাদ্রাসার মুহতামিম সাহেব আছে, মাদ্রাসার দায়িত্বশীল বিন্দু যারা আছে, সকলকে আপনি নেক হায়াত দান করেন, সকলের খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, আমি আবারও বলি, আমি তো নালায়েক, দুইটা হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ, এই মজমার মধ্যে যারা দুই কান আপনার দরবারে অতি ভালো লাগে, ওই হাতের ওসিলায় মাবুদ গো, আপনি আমাদের আজকের দোয়া মাহফিলকে, আয় আল্লাহ, আজকের আয়োজনকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নেন। আয় আল্লাহ, বিশেষ করে দোয়া করি আল্লাহ, আপনি ইসলামের বিজয় দান করেন, জোরে কন আমিন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মুসলমানের বিজয় দান করেন। আয় আল্লাহ, ইসলামের বিজয় দান করেন। আয় আল্লাহ, হঠাৎ দুর্ঘটনার অ্যাক্সিডেন্ট থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখিয়েন, হঠাৎ মৃত্যু থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখিয়েন। আয় আল্লাহ, সর্বশেষ ফরিয়াদ করে বলি আল্লাহ, যখন মালাকুল মাউত আসিয়া যাবে, মৃত্যুর ফেরেশতা হাজির হইয়া যাবে, ওই সময় আপনি আমাদের জবানে জারি করিয়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।